সালাম শুভেচ্ছা নেবেন। আমাদের সঙ্গে আছেন বিএনপির বর্ষিয়ান নেতা, আমি ডেজিগনেশন দিয়ে তাকে আপনাদের সামনে পরিচয় করে দিতে চাই না, আপনারা সবাই জানেন, শামসুজ্জামান দুদু। আজ থেকে না, গত কয়েক যুগ ধরে বাংলাদেশের রাজনীতিতে আজকে যোগ দিয়েছেন আমাদের সাথে। আমি সরাসরি প্রশ্নে চলে যাবো জনাব শামসুজ্জামান দুদু। প্রশ্ন বা ইস্যু যদি বলি, সেটা হচ্ছে বর্তমান যে রাজনৈতিক পরিস্থিতি, ভূমিকা দেওয়ার কিছু নেই। বিএনপি যে কয়েকটা দাবি নিয়ে দাবি ছিল, সাম্প্রতিক দাবি, তার ইলেকশন ডিসেম্বরের মধ্যে, গত উপদেষ্টাদের পদত্যাগ, ইভেন আমরা যদি বলি যে আরো আনুষঙ্গিক ইসরাক হোসেনের পদত্যাগ, প্রতিটা জায়গায় মনে হচ্ছে যে তারা পিছিয়ে যাচ্ছে বা এই দাবিগুলো সরকার কোনো পাত্তাই দিচ্ছে না, এরকম একটা এরকম একটা ব্যাপার মানুষও তাই মনে করছে যে বিএনপি এগুলো। বরঞ্চ উনি বলেছেন যে একটা দল, জাপানে বলেছেন যে একটা দল নির্বাচন চায় ডিসেম্বরে, এটা নিয়ে অনেক প্রশ্ন উঠেছে। আমি এই ওভারঅল বিষয়গুলো আপনার একটু মতামত জানতে চাচ্ছি আমাদের দর্শকদের জন্য, যে প্রতিক্রিয়াটা মানুষের অপেক্ষা, বিএনপি এখন কি করবে এই ইলেকশন নিয়ে? বিএনপির দাবি যে উনি একেবারেই কর্ণপাত করছেন না, এইটার পরিণতি কি হতে পারে? খুব তো দ্রুত সময় যাচ্ছে, এবং
শেখ হাসিনা কর্ণপাত শেখ হাসিনা কর্ণপাত করে না। শেখ হাসিনা জীবন শেখ হাসিনা জীবন বাঁচানোর জন্য পালিয়েছে।
তাহলে বিএনপি কি করবে?
তো ডক্টর ইউনূসের অন্তত ওকে বলবো, শেখ হাসিনা
অনেকে তো বলছে যে আপনাদের দলও সিদ্ধান্ত আপনাদের দলও সিদ্ধান্ত নিতে পারছে না যে এই অবস্থায় বিএনপি কি করবে।
না না, আমরা আমরা এই লোকটির ভাবমূর্তি, এই লোকটির পরিচিতি, এই লোকটির গ্রহণযোগ্যতা সবকিছু বিবেচনায় নিয়ে আমরা অপেক্ষা করছি, হয়তো তার বোধোদয় ঘটবে।
বিএনপি আসলে
যদি না ঘটে, বিএনপি যা করা সেটা করবে। এটা ভাবার কোনো কারণ নেই যে বিএনপি ঘরে বসে থাকবে।
এখানে
আমরা রাজপথেই আছি।
তো এটা তো চ্যালেঞ্জ এনসিপি এবং জামাত, জামাত এবং এনসিপি পুরোপুরি বিএনপির পক্ষে অবস্থান নিয়েছে ইলেকশন ইস্যুতে।
ধন্যবাদ। জামাত বিএনপির সঙ্গে থাকলে সতেরো আঠারোটি সিট পায়, বিএনপির বাইরে গিয়ে একসঙ্গে এক এক ইলেকশন করলে তিনটা সিট পায়, দুটা তিনটা। আর এনসিপি সম্বন্ধে মন্তব্য করবো না, কারণ এনসিপি পয়লা বৈশাখের সমাবেশ এবং নির্বাচন কমিশন ঘেরাও এর মধ্য দিয়ে তারা তাদের শক্তি প্রমাণ করেছে। সেই জন্যে নির্বাচন তারা চাবে কি করে? তাদের তো নির্বাচনে দাঁড়ালে তাদের এখন যে অবস্থা আছে সেই অবস্থা তো থাকবে না। সেই জন্যই তারা নির্বাচনে বিরোধিতা করবে, এটাই স্বাভাবিক। অস্বাভাবিক ব্যাপার হচ্ছে তারা একাত্তরে জনগণের পক্ষ নেয় নাই, পাকিস্তান সৃষ্টির সময় তারা জনগণের পক্ষ নেয় নাই, এমনকি চব্বিশের গণ অভ্যুত্থানের পরে তারা আওয়ামী লীগকে চব্বিশ ঘন্টার পরে ভিতরে মাফ করে দিচ্ছে। তীব্র সমালোচনার পর তারা আবার সে মাপের ওয়াদা থেকে সরে আসছে, তাদের বিচার করে। এই দলটা নিয়ে বেশি আলোচনা করা ঠিক হবে আমার বিবেচনা।
কিন্তু ডক্টর ইউনূস সাহেব তো এনসিপির কথাই চলছে, ডক্টর ইউনূস সাহেব তো চলছেন এনসিপির কথা, স্টুডেন্টদের কথায়।
কিন্তু এনসিপি তো ডক্টর ইউনূসের ডক্টর ইউনূসের দল তো তিনি অনুপ্রাণিত করেছেন, তিনি তাদেরকে ওই যে তার পদত্যাগের নাটকের যে কথাটা, সেটা তো এনসিপি প্রধান মিস্টার নাহিদ সাহেব উল্লেখ করছেন। সে তো তার বেডরুমে যাতায়াত করতে পারে অবাধে, তার তো আলাদা করে পারমিশন লাগে না। সেই জন্য এদের ব্যাপারে আলাদা করে কথা বলার মন্তব্য করা ঠিক হবে।
পদত্যাগ পদত্যাগ নিয়েও তো শেষ, পদত্যাগ নিয়েও জাপান গিয়ে তিনি বলছেন যে তিনি এ বিষয়ে মন্তব্য করবেন না। তাহলে কোনটা সত্য? নাহিদ বলেছে পদত্যাগ করতে চেয়েছেন, পরিকল্পনা মন্ত্রী বলেছে, উপদেষ্টা বলেছে এরকম কিছু ঘটেনি। সত্য কোনটা তাইলে?
সত্যটা উনিই জানেন, উনি কি করতে চান, ওনাকে সিদ্ধান্ত নিতে হবে।